আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা হচ্ছে দেখাবো একটা ইনভার্টার বা সোলার আইপিএস, যেটির মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে আপনি বাসাবাড়ির দুটি ফ্যান, দুটি লাইট খুবই অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং যার প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশশো টাকা। চৌত্রিশশো টাকা প্রাইসে ইনভার্টারটির মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে দুটি ফ্যান এবং দুটি লাইট ব্যবহার করতে পারবেন। আর এটার ফিচারের কথা যদি বলি, এখানে কিন্তু আপনি একটা লং ডিসপ্লে পাচ্ছেন, যেখানে আপনি ওয়াট, তারপর হচ্ছে ভোল্টেজ, অ্যাম্পিয়ার সব দেখতে পারবেন। পাশাপাশি এখানে দুটি আউটপুট সকেট আছে, এই দুটি আউটপুট সকেটের মাধ্যমে আপনি আপনার আউটপুটের লাইন নিতে পারবেন। আর এখানে অন অফ অপশন আছে, অন অফ অপশনের মাধ্যমে আপনি এটি অন অফ করতে পারবেন এই ইনভার্টারটিকে। আর হচ্ছে ইউএসবি সকেট আছে, যেটি দিয়ে আপনি ফাইভ ভোল্টের ইউএসবি আউটপুট নিতে পারবেন। যে লাইনটি আছে এটি হচ্ছে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ লাইন। আর এখানে ফ্যান দেওয়া আছে, যেটা হচ্ছে এক্সস্ট ফ্যান, আপনার ইনভার্টারটিকে খুব ঠান্ডা রাখবে। আর এখানে হচ্ছে পাওয়ার সকেট দেওয়া আছে, আর এখানে আপনার দেওয়া আছে সোলারের যে ইনপুটটা হবে, সোলারের ইনপুট। তো এখানে সোলার আপনি কিন্তু দুইশো ওয়াটের বারো ভোল্টের প্যানেল পর্যন্ত এখানে সাপোর্ট করে। এই ইনভার্টারটি দিয়ে খুব সহজে কিন্তু আপনার কাঙ্ক্ষিত লোড ব্যবহার করতে পারবেন। ইউএল এক হাজার সি এই মডেলটি, তো যারা হচ্ছে আমাদের থেকে পারচেস করতে চান তারা কিন্তু আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারে হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা সুবিধা হয় ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টটি নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু প্রোডাক্টটি সারা দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করলে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিব। তো এক হাজার ওয়াটের এই ইনভার্টারটি আমাদের কাছে আছে সীমিত সময়ের জন্য, স্টকও লিমিটেড। তো দেরি না করে এখনই অর্ডার করুন আর আপনার কাঙ্ক্ষিত পণ্যটি বুঝে নিন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনি কিন্তু আমাদের এই ভিডিওটিকে লাইক করতে পারেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করতে পারেন। Thanks for watching this video.